হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি আর পাপা এখন মশারির ভেতরে আছি। মানে এখন হচ্ছে রাত প্রায় 11:30 বাজে। আজকে 21 তারিখ, 21শে ডিসেম্বর, রাত 11:30। আমি জানি না ভিডিওটা হয়তো কাল পোস্ট করব কি কবে করব আমি জানি না, তো সেই জন্যই আমি ডেটটা বলে রাখলাম। তো পাপার খুব ইচ্ছা, যেহেতু আমি উল্টো পাল্টা গান করে আর কি পোস্ট করছি, কারণ গান ভালোবাসি সেই জন্য গান করে পোস্ট করছি, তাই পাপার খুব ইচ্ছা পাপাকে নিয়ে আমি একটা গান করব। এক্ষুনি আমাদের মধ্যে একটা গান সিলেক্ট হয়েছে, তো পাপা বলেছে আমাকে একটা গান করতে হবে যেই গানের মধ্যে আমার মিষ্টি পাপা থাকবে। তোমরা পাপাকে দেখতে পাচ্ছ? পাপা কিন্তু অনেক মিষ্টি, তাই তো? পাপা অনেক মিষ্টি। এটা উপা খেয়ে নিই তোমাকে। তারপরে সেই গানটা কি জানো, কি গানটা? আমি কোন পথে যে চলি আর কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। আমি কোন পথে যে চলি আর কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। এখন আমি নেংচে মরি, বাবা নেংচে মরি, পালিয়ে যাওয়ার রাস্তা ধরি। সেই গলিতেই ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে দেখি, বন্ধু সেজে বিপদ আমার দাঁড়িয়ে আছে একই। সেই গলিতেই ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে দেখি, বন্ধু সেজে বিপদ আমার দাঁড়িয়ে আছে একই। করেছি কি ভুল নিজেই নিজের দোকান মুলি, করেছি কি ভুল নিজেই নিজের দোকান মুলি। তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। আমি কোন পথে যে চলি আর কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। এখন আমি নেংচে মরি, বাবা নেংচে মরি। ভীষণ পছন্দের এই গানটাও আমার খুব পছন্দের। তো গানটা আমি রুদ্রকেও শোনাতাম, খুব ভালো লাগে। আমি অত গান মানে গান তো আমরা শিখিনি, তো সুর তাল ছন্দ লয় অত কিছু কথা আমি বুঝি না। গান ভালোবাসি তাই গাই, বড় ছেলেকেও গেয়ে শোনাতাম, আর এটা পাপাকেও গেয়ে শোনাচ্ছি, তাই পাপার খুব পছন্দ হয়েছে বলে পাপার রিকোয়েস্টে কিন্তু আমি গানটা করলাম মশারির ভেতরে। তোমরা কিন্তু কেউ হাসবে না বন্ধুরা, তাই তো? তোমরা কিন্তু কেউ হাসবে না। আমরা এখন মশারির ভেতরে, কারণ আমাদের এখানে খুব মশা, তো আমরা মশার হাত থেকে বাঁচার জন্য আমরা মশারির ভেতরে কিন্তু পুরো ভিডিওটা করলাম। তো এখন অনেক রাত হয়েছে, হয়তো কাল সকালেও পোস্ট করতে পারি বা রাতেও পোস্ট করতে পারি। তো চলো, টাটা।
টাটা।
ভালো করে বলো, ভালো করে টাটা বলো।
টাটা।